গোপাল সকাল সকাল ঘুম থেকে উঠে বাজার করে নিয়ে এসে গিন্নিকে ডাকতে থাকে, বলে, ও গিন্নি, তাড়াতাড়ি করে থলে দুটো ধরে নাও। এদিকে গিন্নি বসে বসে হাতের কাজ করছিল। গিন্নি অমনি বলে, কি যে তুমি এমন কি রাজকার্য করে কি যে তুমি এমন কি রাজকার্য করে এনেছি, আমার হাত পা ধুয়ে প্রণাম করে তোমার থলেটা দুটো ধরে নিতে হবে। উফ, তুমি এইটুকু কাজ করে এসেছো যেন মহান কিছু করে এসেছো, এখন তো গিয়ে ছিটফিট ছিটফটাং হয়ে যাবে। আর আমি তোমার জন্য সুন্দর করে সাজুগুজু করে রাজসভায় গিয়ে পা দুলিয়ে বসার জন্য সুন্দর সুন্দর জিনিস বানাচ্ছি। গোপাল বলে, তাই নাকি গিন্নি? বলে, তোমার সাথে ঝগড়া করলাম বলে তোমাকে কি আমি আর দুচ্ছাই করতে পারি বলো? অমনি গোপাল খুশি হয়ে বাজারের ব্যাগ নিয়ে ভেতরে ঢুকে যায়। ওদিকে রাজসভা শুরু হতে রাজামশাই বলতে থাকে, কি ব্যাপার হলো, এখনও পর্যন্ত গোপাল এলো না। মন্ত্রীমশাই বলেন, রাজামশাই দেখুন, শুধু ফাঁকি মারা ছাড়া কি আর গোপালের কিছু আছে? এই তো করে বেড়াবে, এইরূপ করলে আপনি ওর বেতনটা কেটে নেবেন। রাজামশাই বলতে না বলতেই গোপাল প্রবেশ করে। গোপাল এসে বলে, সুপ্রভাত রাজামশাই। রাজামশাই বলে, সুপ্রভাত। এখন বেলা গড়িয়ে সূর্য মাথার উপরে উঠে চলে গেছে, এখন কিনা তোমার কাছে সুপ্রভাত হচ্ছে। এদিকে মন্ত্রীমশাই বলে, দেখেছেন, দেখুন দেখুন রাজামশাই কেমন করে নতুন নতুন পোশাক পরে এসেছে, নতুন ধুতি পাঞ্জাবি, নতুন আবার গলায় আবার নকশা করা হাতের কাজের একটা উত্তরীয় ঝুলিয়ে এসেছে রাজামশাই। রাজামশাই দেখে বলে, হ্যাঁ তাই তো গোপাল, তুমি সাজুগুজু করে আসছো আর এদিকে তুমি রাজসভায় দেরি করে আসছো। গোপাল বলে, রাজামশাই কী করব বলুন, এদিকে গিন্নি যে ভালোবেসে সাজিয়ে গুজিয়ে নতুন নতুন পোশাক পরে পাঠালো, তাহলে আমার কিছু করার আছে বলুন? রাজামশাই, এই উত্তরীয়টাও গিন্নি নিজের হাতে বোনা। রাজামশাই রাজামশাই শুনে বলে, তাই বাবা, তাহলে তোমার সব কিছুই ক্ষমা। গোপাল খুব সুন্দর। সভাকবি বলে, গিন্নির হাতে সাজা গোপালকে দেখতে লাগছে খাসা, ওটাই তো ভালোবাসা। এদিকে রাজামশাই আর সভাকবি সকলে একদম খুশিতে ভরে যায় গোপালের এই সুন্দর নতুন নতুন পোশাক গিন্নির বানিয়ে দেওয়া দেখে সবাই খুশি হয়ে যায়। তারপর সভা শেষ হয়ে যাওয়ার পরে সকলে বাড়ি ফিরে যায়। এদিকে মন্ত্রীমশাই চিন্তা করে, এটা তো করলে হবে না, গোপাল যাই করে আসে গোপাল তো প্রশংসাই পেয়ে যায়। আমি গোপালের এই সাজগোজ আর এই বাইরের ফুর্তি করে বেড়ানো রাজামশাইকে প্রমাণ করেই ছাড়ব। এই শুধু শুধু সাজগোজ করছে না, নিশ্চিত বাইরে কোনো ফুর্তি করে বেড়াচ্ছে আর মিছিমি কাজের বাহানা দেখাচ্ছে। আমি এবার এমন প্রমাণ করব। তারপর মন্ত্রীমশাই বটা ঘটাকে ডেকে পাঠায়।
বটা ঘটাকে বলে, এই বটা ঘটা শোন শোন, এখন গোপালের খুব সাজগোজের বাহার হয়েছে জানিস। বটা ঘটা বলে, তাতে কি আপনার জ্বালা হচ্ছে? ঘটা বলে, তাহলে তো বুদ্ধি খাটিয়ে এই জ্বালাটাকে মিটে দিলেই তো হয়। মন্ত্রীমশাই বলে, বল দেখিনি কী করলে হয়? বটা ঘটা বলে, বলুন মন্ত্রীমশাই আমাদের কি করতে হবে? অমনি মন্ত্রীমশাই বলে, তোরা দেখিস তো গোপাল সাজগোজ করে কোথায় যাচ্ছে আর কোথায় কি করছে না করছে, আর বাড়ির সামনেটাও লক্ষ্য রাখিস কেউ আসছে বা কিছু হচ্ছে কি না, একটু আমাকে খবর দিস তো। অমনি বটা ঘটা গোপালের বাড়ির সামনে গিয়ে গাছের আড়াল থেকে উঁকি মেরে দেখতে থাকে। যখন দেখে দুজন লোক গরুর গাড়ি করে এসে গোপালের বাড়িতে ঢুকে যায়। তারপর কিছুক্ষণ পরে আবার গোপাল এসে ওই লোকদেরকে বাইরে ছেড়ে দিয়ে গিয়ে দরজা বন্ধ করে ঘরে ঢুকে যায়। তখন বটা ঘটা বলে, দেখলি বটা, দেখ গোপাল বাইরে বেরিয়ে এসে লোক দুটোকে অভ্যর্থনা করে ভেতরে নিয়ে গেল, আবার বাইরে ছেড়ে দিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিল, কিছু তো ব্যাপার রয়েছে। ঘটা বলে, হ্যাঁ রে, ঠিক কথা বলেছিস তো, তাহলে আমরা চল চল মন্ত্রীমশাইকে খবর দিই। অমনি ওরা বলে, হ্যাঁ হ্যাঁ তাই করলেই হবে। ওরা মন্ত্রীমশাইকে খবর দেয়। কিছুক্ষণ পরে আবার মন্ত্রীমশাই বটা ঘটাকে নিয়ে গাছের আড়াল থেকে উঁকি মেরে দেখতে থাকে। সত্যি সত্যি আবার দুটো লোক গরুর গাড়ি করে আসে, আবার গোপালের ঘরে ঢোকে। গোপাল এসে আবার ওদেরকে বাইরে বের করে দিয়ে আবার দরজা লাগিয়ে চলে যায়। এই দেখে মন্ত্রীমশাই বলে, এবার তো হাতে নাতে ধরতে হবে ব্যাটাকে, চল তোরা দুজনে আমার সাথে চল তো গোপালের সাথে গিয়ে দেখা করি। গোপালের বাড়িতে এসে বলে, কি গোপাল, কি হচ্ছে শুনি? হ্যাঁ কি চলছে? এই যে দেখছি ঘরের দেওয়াল দেওয়াল সব রং করে নিয়েছো, এই নিজের জামা ধুতি পাঞ্জাবি শাড়ি সব নতুন জুতো নতুন, কি উপর ইনকাম করছো আমাদের কাছে লুকোনো হচ্ছে? রাজামশাইকে সব বলবো কি উপরে ইনকাম লুকিয়ে লুকিয়ে করা হচ্ছে। অমনি এই কথা শুনে গোপাল আর গোপালের গিন্নি হাঁ হাঁ করে হাসতে থাকে আর বলে, এগুলো সব ঈশ্বরের দয়া। অমনি ঘটা বলে, দেখলে মন্ত্রীমশাই, দেখুন দেখুন, এই যে কিছুই তো উত্তর দিল না, শুধু হাসতেই থাকলো আর আমাদের দিকে মিটিমিটি করে তাকিয়ে রয়েছে। মন্ত্রীমশাই বটাকে নিয়ে বলে, চল চল তোরা এখন চল দেখি, ব্যবস্থা না করতে পারলে হবে না। মন্ত্রীমশাই বাড়ি এসে নিজের মুখে পুরো সাদা রং করে নিয়ে, চোখে কাজল লাগিয়ে নিয়ে, চুলে একটা ঝোপালো একটা চুল লাগিয়ে নিয়ে তারপর এক ধরনের পোশাক পরে নিয়ে গোপাল আর গোপালের গিন্নির পিছু নেয়। গোপাল আর গোপালের গিন্নি রাস্তাতে হেঁটে চলতে থাকে আর গল্প করে থাকে, এগিয়ে চলে। এদিকে মন্ত্রীমশাই পেছন পেছন ওদের পেছন পেছন যেতে থাকে আর বলতে থাকে যে গোপাল আর গোপালের গিন্নি কী বলছে আর কোথায় বা যাচ্ছে। এদিকে গোপাল গিন্নিকে বলে, গিন্নি আমাদের কাজটা তো খুব ভালোই চলছে বলো। গিন্নিও তাই বলে, হ্যাঁ হ্যাঁ আমাদের কাজটা সত্যি ভালোই চলছে, কিন্তু এই কথাগুলো পাঁচ কান করা যাবে না কাউকে। গোপাল বলে, না না গিন্নি, পাঁচ কান করলে সমস্যা দেখা দেবে। গিন্নি তখন বলে, হ্যাঁ আমি তো তাই ভাবছি। গোপাল বলে, কিন্তু মন্ত্রীমশাই তো পুরো একদম বড় বড় চোখ করে তাকিয়ে রয়েছেন, কখনো এটার বই প্রকাশ করবেন, কিন্তু আমার তো তাই করতে দেব না। অমনি গোপালের গিন্নি বলে, দেখছি পেছনে বারবার করে তুমি চার চোখ দিয়ে তাকিয়ে আছো। গোপাল বলে, মনে হচ্ছে না পেছন থেকে কেউ হেঁটে হেঁটে আসছে। এদিকে গুলটে পুঁটি ন্যাপলারা দেখে গোপাল আর গোপালের গিন্নি হেঁটেতে আর পেছনে কাউকে একটা হেঁটে হেঁটে দেখে। ওরা তখন বলে, দেখেছিস দাদুর পেছন পেছন না কেউ একটা যাচ্ছে, চল তো চল তো আমরা গিয়ে তাড়াতাড়ি করে অমনি দাদুর পেছনে যাই। অমনি বলে ওরা পেছনে পেছন তাড়া করে মন্ত্রী মহাশয়। মন্ত্রীমশাই তো ভয় বলে, এই কুচো চিংড়িগুলো আবার আমার পেছনে আসছে। মন্ত্রীমশাই ছুটতে থাকে। এদিকে গুলটে পুঁটি ন্যাপলা ছুটতে থাকে। পরদিন সকালবেলায় আবার গোপাল সভাকবির বাড়ির দিকে যায়।